তালতলা মাদ্রাসা, এটা আমাদের মুরব্বীদের নমুনায় জমিনের ভিতরে চলতেছেন। এই জন্য উদাত্ত আহ্বান করব, এই দেশের মানুষ, এই ভেড়ামারার সহ তালতলার সহ আশেপাশের যত মানুষ আছো, আজকে দেখো এই মাদ্রাসার দিকে তাকায়া, ছোট্ট ছোট্ট মাসুম তালেবে এলেম, উলামা ইকরাম দিন রাত মেহনত করে আজকে তারা সন্তানদেরকে সোনার সন্তান গড়াইতেছেন, সন্তানদেরকে বুজুর্গ আল্লাহওয়ালা বানাইতেছেন। আজকে জমিনের ভিতরে এই আল্লাহওয়ালা যতদিন থাকবে, এই মারকাজ যতদিন থাকবে, ততদিন জমিনে আল্লাহওয়ালা বলনেওয়ালা থাকবে। আর আল্লাহ বলনেওয়ালা যতদিন মানুষ এই জমিনে আল্লাহ রাখবে, ততদিন আল্লাহ আসমান জমিন ঠিকায় রাখবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, জমিনে ঘাবড়ানোর কোনো কারণ নাই, জমিনে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনে আপনার কাছে কোরআন পাঠিয়েছি। এই কোরআন লৌহে মাহফুজ থেকে আমি আল্লাহ আপনার উপরে গোটা বিশ্বের মানুষদের জন্য হিদায়াতের পথ প্রদর্শনের জন্য জমিনে পাঠাইলাম। এই জমিন থেকে কোরআন কেউ মিটায় দিতে পারবে না। যেই সময় কোরআন নাজিল করেছিলেন, ওই সময় আরবের ভিতরে বড় বড় পাণ্ডিত জমিনে প্রতিষ্ঠিত ছিলেন। আমরা আজকে যার নামটা আবু জেহেল বলিয়া জানি, ওই আবু জেহেলের নাম কিন্তু ছিল আবুল হিকাম, জ্ঞানীদের পিতা। কিন্তু দ্বীন না মানার কারণে, রাসূলের মোহাব্বত না থাকার কারণে, আল্লাহর পরিচয় সিনায় না উঠানোর কারণে, কোরআন না মানার কারণে আল্লাহ তার নাম দিয়া দিলেন আবু জেহেল, মুরগের পিতা। ঠিক না বেঠিক? জোরে বলেন। জমিনের ভিতরে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাহমাতুল লিল আলামিনের সোহবত থেকে কোরআন তালিম নিলেন, শিক্ষা অর্জন করলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী জমিনে তাদেরকে হাতে ধরে প্র্যাকটিক্যালে জান্নাতের পথের দিকে উঠাইলেন। আজকে কওমি মাদ্রাসায় যারা লেখাপড়া করেন, এই ইলমে ওহী জমিনের ভিতরে এমনি এমনি নেওয়া সম্ভব হয় না। এই ইলমে ওহী সিনা থেকে সিনায় নিতে হয়। জিব্রাইলের সিনা থেকে রহমাতুল্লিল আলামিনের সিনায় আল্লাহ দিয়েছেন। রহমাতুল্লিল আলামিনের সিনা থেকে সাহাবা ইকরামরা সিনায় নিয়েছেন। সাহাবা ইকরামদের সিনা থেকে তাবেঈনরা নিয়েছেন। তাবেঈনদের সিনা থেকে তাবে তাবেঈন বুজুর্গানে দ্বীন আস্তে আস্তে পর্যায়ক্রমে। আজকে আমরা জমিনে যারা তালেবে ইলম হয়েছি, আমরা আমাদের উস্তাদদের সিনা থেকে ইলম নেই, আমাদের উস্তাদরা তিনাদের উস্তাদ থেকে ইলমে দ্বীন অর্জন করেছেন। এ নবীর আশিক উম্মতের দল, এই জমিনে যতদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিন্দা রাখতে চাবেন, অতদিন এই কোরআনকে জমিনের ভিতরে কেউ মিটাইতে পারবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই কোরআনের কারণে মানুষ ঈমানওয়ালা হয়, এই কোরআনের সোহবতের কারণে মানুষ জান্নাতি হয়, এই কোরআন সিনার ভিতরে নেওয়ার কারণে আল্লাহ তাকে জমিনে বড় বিজ্ঞ বুজুর্গ বানায় দেয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন হাকিমের ভিতরে বলিয়া দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ জানায় দিলেন, নিশ্চয় যারা বলেন আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, তার উপরে ইস্তেকাম থাকে, তারা বলে আল্লাহর প্রতি, রবের প্রতি ঈমান এনেছি এবং ঈমানের উপরে অবিচল অটল রয়ে যায়, আল্লাহ তাদের জন্য ঘোষণা দিয়ে জানায়া দিলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানিও নাই, তোমাদের জমিনে কোনো ভয় নাই, আমি আল্লাহ তোমাদের জন্য সুসংবাদ জানায়া দিলাম, ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ওয়াদা করে সুসংবাদ দিয়া দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এ নবীর আশিক উম্মতের দল, এই জমিনের ভিতরে ইমানের উপরে অবিচল অটল থাকার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর রেখে যাওয়া দিন বাস্তবায়ন করার জন্য সহযোগিতার হাত বাড়ানো লাগবে। ইমানটাকে মজবুত করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর মাধ্যমে গাইডলাইন যেইটা দিয়েছেন, এই গাইডলাইন মানিয়া জমিনের ভিতরে প্রতিষ্ঠিত হওয়া লাগবে। রহমতে আলম নবী সাহাবা ইকরামদেরকে দ্বীনের তালিম দেওয়া শুরু করলেন। সাহাবা ইকরামদেরকে দয়ার নবী জানায়া দিলেন, এ আমার সাহাবা ইকরামের দল, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। ইলমে দ্বীন অর্জন করার জন্য যেই আল্লাহর বান্দা বান্দি ঘর থেকে বের হয়ে যাবে, ইলমে দ্বীন তালাশ করার জন্য যে ঘর থেকে বের হয়, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তার জন্য মাওলা জান্নাতের রাস্তা সহজ করে দেয়। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আজকে জমিনে পৃথিবীর ভিতরে কওমি মাদ্রাসাগুলোতে কি হয়? এ নবীর আশিক উম্মতের দল, রাত্র 3:30টার থেকে শুরু হয়। ছোট্ট ছোট্ট মাসুম তালেবে ইলমগুলা শীতের মৌসুম, ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া 2-4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, মা বাবা আত্মীয় স্বজনের জন্য দোয়া করে। আর বুজুর্গানে দিনদের জবান থেকে শুনেছি, দয়ার নবী, মায়ার নবী বলেছেন, জমিনে যেই জায়গায় মাদ্রাসা হয়, কওমি মাদ্রাসার কারণে ওই এলাকার ভিতরে 24 ঘন্টা মাওলা রহমত আর সামান জমিনের ভিতরে বরকত পাঠায় দেয়। বলেন আল্লাহু আকবার। তাহলে এই জমিনে তালতলা ভেড়ামারার এই মানুষগুলার জন্য মাদ্রাসা রহমত। কেমনে রহমত একটু বুঝিয়া দেখো, মাইকের আওয়াজ যত দূর যায়, এলাকার ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা জান, জমিনে কেমন রহমত শুনিয়া নেন। ওই ছোট্ট মাসুম তালেবে ইলম যারা বসিয়া রইছে, আমলনামায় কোনো গুনাহের কালি নাই। এখনো আমলনামার ভিতরে গুনাহ যাওয়ার মতো সালাহিয়াত, যোগ্যতা তৈরি হয় নাই। রাতের বেলায় তাহাজ্জুদ পড়িয়া যখন হাত উঠায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে কান্দে, আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, এই জমিনে যাদের পরিশ্রমের কারণে আজকে মাদ্রাসায় সুন্দর করে পড়তেছি, যাদের অর্থকড়ির বিনিময়ে সুন্দর অট্টালিকা হয়ে গেল, উস্তাদদের মেহনত, এলাকার মানুষের মোহাব্বতের কারণে সুন্দর প্রতিষ্ঠানে লেখাপড়া শিখতে এসেছি। আল্লাহ, আমরা তোমার কাছে ফরিয়াদ জানাই, এলাকার সব মানুষগুলাকে আসান করিয়া দ্বীনের উপরে অবিচল রাখো, অভাব অনটন থেকে মুক্তি দাও। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, চায়া দেখ আমার ছোট্ট গোলাম এখনো আমলনামায় কোনো গুনাহের কালি পড়ে নাই। আমার গোলাম চোখের পানি ফেলায়া কানছে, আমি আল্লাহ তাদের চোখের পানি বৃথা যেতে দিব না। তাদের দোয়া কবুল করিয়া এলাকার সব মানুষের উপরে রহমত ও বরকত পাঠায় দাও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর আশিক উম্মতের দল, এমন করিয়া জমিনে আজকে তালেবে ইলমদের খেদমত কেন করব না? আলেমদের সোহবতে জমিনে কেন থাকবো না রে ভাই? এই জমিনে আলেম বুজুর্গানে দ্বীন আপনার আমার শত্রু নয়, একমাত্র উলামায়ে কেরাম জাতির রাহবার, জাতির বন্ধু। এই জমিনে ঈমান আমল ঠিক করার জন্য কোরআনের সোহবতে আসো, ঈমানের উপরে অবিচল অটল থাকো। আল্লামা জালালউদ্দিন।